প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর বজলুর রহিম রিপন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব গোড়ালি ব্যথা নিয়ে। এই পায়ের গোড়ালি ব্যথা এটা একটা খুবই কমন একটা বিষয়। অনেক রোগী আমাদের কমপ্লেইন করেন যে তাদের পায়ের গোড়ালির নিচে ব্যথা অনুভব করেন। এই ব্যথাটা অনেক সময় পায়ের গোড়ালির পেছনেও অনেক সময় অনুভব করেন। বিশেষ করে ঘুম থেকে ওঠার পর যখন প্রথম হাঁটতে যান তখন পায়ের গোড়ালিতে প্রচণ্ড রকমের ব্যথা হয় এবং কিছু সময় হাঁটার পর আস্তে আস্তে ব্যথা কিছুটা কমতে থাকে। আবার অনেক সময় কমপ্লেন করেন যে দীর্ঘ সময় যখন দাঁড়িয়ে থাকেন তখন ব্যথাটা বেড়ে যায়, বা যখন লং টাইম হাঁটতে থাকেন তখন ব্যথাটা বেড়ে যায়, বা অনেক সময় দৌড়াতে গেলে ব্যথাটা বেড়ে যায়। তো দর্শক, এই যে গোড়ালি ব্যথা অর্থাৎ পায়ের গোড়ালি ব্যথা, এটা কেন হয় সেটি আমাদের একটু জানা দরকার। গোড়ালি ব্যথা আসলে অনেকগুলা কারণে হতে পারে। এর মধ্যে সবচেয়ে মোস্ট কমন যে কারণ সেটি হচ্ছে প্লান্টার ফ্যাসাইটিস। প্লান্টার ফ্যাসাইটিস হলো যে আমাদের যে পায়ের গোড়ালি আছে সেই গোড়ালি থেকে পায়ের পাতা পর্যন্ত, মাথা, আঙুলের মাথা পর্যন্ত আপনার এক ধরনের মোটা শক্ত ফাইব্রাস টিস্যু আছে, যেটিকে আমরা বলি প্লান্টার ফাসা। এই প্লান্টার ফাসাতে যখন কোনো প্রদাহ ঘটে তখন সেটাকে আমরা প্লান্টার ফ্যাসাইটিস বলি, এবং এই ধরনের প্লান্টার ফ্যাসাইটিস হলে কিন্তু গোড়ালি ব্যথা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। আরেকটি কারণ হচ্ছে যে আমাদের এই যে পায়ের যে গোড়ালির হাড়টি আছে সেই গোড়ালির হাড়ের নিচে ক্যালসিয়াম ডিপোজিশন হয়ে এক ধরনের স্পার তৈরি করে, যেটাকে বলা হয় বনি স্পার, এবং এই বনি স্পারের কারণেও কিন্তু আপনার গোড়ালি ব্যথা হতে পারে। এবং আমাদের পায়ের পেছনে যে মোটা রগটি রয়েছে, যেটিকে আমরা অ্যাকিলিস ট্যান্ডন বলি, আমাদের একদম হিল বোনের সাথে লাগানো, এই ট্যান্ডনটিতে যখন ইনফ্ল্যামেশন হয় তখনও কিন্তু গোড়ালিতে ব্যথা হতে পারে, যেটিকে আমরা অ্যাকিলিস ট্যান্ডিনাইটিস বলে থাকি। এছাড়াও ধরেন যদি আমাদের এই গোড়ালির যে বার্সা রয়েছে সেই বার্সাতে যদি ইনফ্ল্যামেশন হয় অর্থাৎ বার্সাইটিস হয়, সে কারণেও গোড়ালি ব্যথা হতে পারে। আবার অনেক সময় আঘাতের কারণে গোড়ালি যদি মচকে যায় সেক্ষেত্রেও আপনার গোড়ালি ব্যথা হতে পারে, কিছু আর্থ্রাইটিসের কারণেও হতে পারে। তো এই যে গোড়ালি ব্যথা হচ্ছে, এই গোড়ালি ব্যথা থেকে মুক্ত হওয়ার উপায়টি কি, চিকিৎসাটি কি? অনেক রোগী কমপ্লেন করেন যে দীর্ঘদিন যাবৎ ব্যথানাশক ওষুধ খাচ্ছেন কিন্তু তারপরেও পায়ের গোড়ালি ব্যথা কিন্তু কমতেছে না। প্রিয় দর্শক, এর পেছনের কারণ কি সেটি একটু জানা দরকার। আপনি এই গোড়ালি ব্যথার কারণে শুধুমাত্র যদি ব্যথানাশক ওষুধের উপর নির্ভর করে থাকেন তাহলে কিন্তু আপনার গোড়ালি ব্যথা ভালো হবে না। কারণ গোড়ালি ব্যথাকে যদি আপনার দূর করতে চান তাহলে কিন্তু আপনার এই ব্যথানাশক ওষুধের চেয়েও কার্যকরী চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি এবং লাইফ স্টাইল পরিবর্তন করা, অর্থাৎ জীবনযাত্রা মানকে পরিবর্তন করতে হবে। এই কাজগুলি যদি না করা যায় তাহলে কিন্তু আপনার গোড়ালি ব্যথা কোনোভাবেই কমবে না। অনেক রোগী বলেন যে অনেক দিন যাবৎ ব্যথানাশক ওষুধ খাচ্ছি, অনেক চিকিৎসকের পরামর্শ নিচ্ছি, কিন্তু গোড়ালি ব্যথা কমতেছে না। এর পেছনের কারণ কিন্তু আপনার প্রপার চিকিৎসাটা হচ্ছে না। কারণ এই দীর্ঘদিনের গোড়ালি ব্যথা আপনার যখন হয় তখন কিন্তু আপনার এই গোড়ালির সাথে গোড়ালির আশেপাশের যে সফট টিস্যুগুলি আছে, জয়েন্ট আছে, সেগুলি সবগুলাতেই ডিসফাংশন তৈরি হয় আস্তে আস্তে। সেই ডিসফাংশনগুলো কারেকশন না হওয়া পর্যন্ত কিন্তু আপনার গোড়ালি ব্যথা কমবে না। আর এই ধরনের ডিসফাংশনগুলা আপনি যদি কারেকশন করতে চান, আপনাকে অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। ফিজিওথেরাপি চিকিৎসা এই ক্ষেত্রে মেইন ভূমিকা পালন করে, বিশেষ করে Exercise এবং ম্যানুয়াল থেরাপি খুবই ইফেক্টিভ ভূমিকা পালন করে। কারণ যাদের দীর্ঘদিনের গোড়ালি ব্যথা থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় যে প্লান্টার ফ্যাসাটা একটু টাইট হয়ে যায়, আমাদের গোড়ালির পেছনের যে মোটা রগটি অ্যাকিলিস টেন্ডন টাইট হয়ে যায় এবং কাপ মাসলটা অনেক সময় টাইট হয়ে যায়, কিছু মাসল উইক হয়ে যায়, জয়েন্টটা একটু স্টিফ হয়ে যায়। এইগুলিকে আমাদের কারেকশন যদি আমরা ম্যানুয়াল থেরাপি এর মাধ্যমে করি এবং সাথে কিছু ইলেকট্রোথেরাপি সংযুক্ত করি, তাহলে কিন্তু সহজেই আপনি এই গোড়ালি ব্যথা থেকে মুক্ত হতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে লাইফ স্টাইলকে পরিবর্তন করা। লাইফ স্টাইল that means হচ্ছে যে যাদের গোড়ালি ব্যথা আছে তাদেরকে অবশ্যই খালি পায়ে হাঁটা যাবে না, তাকে নরম জুতা ব্যবহার করতে হবে। এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ চিকিৎসার অংশ। এবং পাশাপাশি আপনার যেটি করতে হবে যে যাদের অতিরিক্ত ওজন আছে সেই ওজনটাকে নিয়ন্ত্রণ করতে হবে। কেন নিয়ন্ত্রণ করতে হবে? কারণ শরীরের যত ওজন আছে আমাদের এই গোড়ালির উপর দিয়েই প্রবাহিত হয়। সুতরাং যদি ওজন বেশি থাকে তাহলে কিন্তু আপনার এই গোড়ালিতে চাপ বেশি পড়বে, ফলে ব্যথাটা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং ওজনকে আপনার নিয়ন্ত্রণ করতেই হবে। আরেকটি বিষয় হচ্ছে যে দীর্ঘ সময় দাঁড়িয়ে যাদের কাজ করার অভ্যাস তার দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা পরিহার করতে হবে এবং লং টাইম হাঁটাহাঁটি এইটা পরিহার করতে হবে, লং টাইম দৌড়াদৌড়ি এটাও পরিহার করতে হবে। এই বিষয়গুলো যদি আমরা মেনে চলতে পারি এবং আমরা যে জুতাটা ব্যবহার করি, অনেক সময় জুতার হিল প্যাড বা হিল কুশন যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের গোড়ালিতে ব্যথা কম থাকবে। তো আমরা এই নিয়মকানুনগুলো যদি নিয়মিত মেনে চলি এবং কিছু সিম্পল Exercise, আমাদের কাপ মাসলটাকে স্ট্রেচিং করা, অ্যাকিলিস টেন্ডনটাকে স্ট্রেচিং করা, আমাদের প্লান্টার ফ্যাসাটাকে স্ট্রেচিং করা, কিছু স্ট্রেংথেনিং Exercise যেমন প্লান্টার ফ্লেক্সর, ডোরসি ফ্লেক্সর, এগুলিকে যদি আমরা স্ট্যান্ড রাখি স্ট্রেংথেনিং Exercise মাধ্যমে, তাহলে কিন্তু আমরা এই ধরনের গোড়ালি ব্যথা থেকে সহজেই মুক্ত হতে পারি। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের গোড়ালি ব্যথা আছে বা দীর্ঘদিন যাবৎ এই ধরনের গোড়ালি ব্যথায় ভুগছেন, অবশ্যই আপনি এই নিয়মকানুনগুলি মেনে চলবেন এবং আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা রাখি আপনি দ্রুত সময়ের মধ্যে এই ধরনের গোড়ালি ব্যথা থেকে আপনি মুক্ত হবেন। তো ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের সবাইকে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে আপনি অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করতে পারেন, যাতে আপনার অন্য বন্ধুরাও এই তথ্যটি পেতে পারে। আর আমাদের নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।